ঘূর্ণিঝড় রোমালে আমাদের কি কি ক্ষতি হলো তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি প্রচণ্ড বাতাস, অনেক ঝড় এবং বৃষ্টি। তো বৃষ্টি যেন থামছেই না, প্রচণ্ড বৃষ্টি নামছে। সকাল সকাল ছাতা নিয়ে বের হয়ে গেলাম। তো দেখেন দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। আসলে ঝড় বৃষ্টি কিন্তু সবার জন্য সুখের হয় না, কারো সুখের কারো বা অনেক দুঃখের। যারা দিনমজুর আছে তারা কাজে বের হতে পারে না, আর যাদের বাসায় ধরেন গরু, ছাগল, হাঁস, মুরগি আছে তাদের তো আর কথাই নেই। তো এই তো দেখেন আমাদের উঠানে কিন্তু প্রচুর পানি জমে গেছে। তো পানি, বৃষ্টির পানিতে একদম বন্যা হয়ে গেছে। তো এই তো দেখেন আমাদের গরুগুলো এখানে ঘাস খাচ্ছে। তো যতই বৃষ্টি হোক না কেন গরু, ছাগল, হাঁস, মুরগি এদের তো খাবার দিতেই হবে, এদের তো আর না খাইয়ে রাখা যাবে না। তো এটাই শেয়ার করলাম আপনাদের সাথে। সবার আসলে ঝড় বৃষ্টি সুখের হয় না, ঝড় বৃষ্টি কিন্তু দুঃখেরও হয়। এই যে দেখেন হাঁসগুলো একদম পানিতে ভিজে একদম একাকার হয়ে গেছে। মুরগিগুলো সেম অবস্থা, মুরগিগুলো এখানে একটু ঘরের ভিতরে আশ্রয় নিচ্ছে বৃষ্টিতে ভিজে। আর দেখেন আমার শাশুড়ি মায়ের একটি বাগান আছে, তো এই বাগানে দেখেন পেঁপে গাছগুলো একদম ধরন্ত পেঁপে হয়েছে ছোট ছোট, তো গাছটা একদম পড়ে গেছে। এই গাছটার সাথে আরেকটি গাছ আছে, পেঁপে গাছ, অনেক বড়। তো এই গাছটাও পড়ে গিয়েছিল। তো সকাল সকাল আমার শ্বশুর বাবা গাছটাকে একটু উঠিয়ে আরেকটি গাছের সাহায্যে ঠিকা দিয়ে দিছে। তো এই তো দেখেন আরেকটা গাছ ওইখানে পড়ে গেছে। তো এই তো আমাদের উঠোন এবং ঘরের দুয়ারও অনেক অবস্থা খারাপ হয়ে আছে। তো এই তো আমার শাশুড়ি মা কিছু আম কুড়িয়ে নিয়ে আসলো। তো এই তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।